রমাদান মাস আল্লাহর নবী বলেন শাহরুন আযীম, এই মাস হলো বড় একটি মাস, মুবারকুন বরকতি মাস। এই মাস হলো শাহরুত তেলাওয়া, কোরআন তেলাওয়াতের মাস। এই মাস হলো শাহরুদ জিকির, জিকির করার মাস। এই মাস হলো একে অপরের উপরে অনুগ্রহ করার মাস। বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করবে, নিজেও খতম দিবে, নারীদেরকে মহিলাদেরকেও কোরআন খতমের জন্য উদ্বুদ্ধ করবে, সন্তানদের দ্বারাও কোরআনে কারীম খতম করাবে। এটা হলো কোরআন তেলাওয়াতের মাস। মসজিদে আসবেন, যদি কোরআন পড়তে পারেন, কোরআনে কারীম আছে, কোরআন শরীফ নিয়ে আপনি একটা খতম দেওয়ার চেষ্টা করেন। অফিসে বসলেন, একটা কোরআন শরীফ সাথে রাখেন, একটা মাস সব সময় ওযুর হালতে থাকার চেষ্টা করেন। দোকানে বসেন, একটা কোরআন শরীফ নিয়ে বসার চেষ্টা করেন। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। নফল বন্দিগির মাঝে সবচাইতে দামি আমল হলো কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এই মাস শাহরুদ জিকির, জিকির করার মাস। তাসবিহ হাতে নেন, তাসবিহ হাতে নিয়ে দোকানে বসে বসে জিকির করেন, অফিসে বসে বসে জিকির করেন, আল্লাহকে ডাকেন। ডাকার মাস এটা হলো আল্লাহর বন্দিগির মাস, অবহেলার মাস নয়। শাহরুল মুওয়াসাত, একে অপরের উপরে অনুগ্রহ করার মাস, সহনশীলতার মাস। পরিবারের উপরে অনুগ্রহ করবেন, একটা কাজের লোক নিয়ে নেন, বাসায় কাজের চাপ দিবেন না, একটা কাজের লোক নেন, অথবা যদি কাজের লোক থাকে তার উপরে কাজটা হালকা করে দেন। যে তার অধীনস্থের কাজ হালকা করে দিবে, আল্লাহ জাহান্নামের আগুন তার কাছ থেকে দূরে সরায়া দিবেন। কাজ হালকা করার দুইটা ব্যাখ্যা। এক নাম্বার হলো কাজ আগের মতো করবে, বেতন বোনাস বাড়ায় দিবেন। দুই নাম্বার, কাজ হালকা করা মানে হলো মূল ডিউটি 6 ঘন্টার ডিউটি 4 ঘন্টা একটু কমায় দেন, এটাও কাজ হালকা করা। কিন্তু আমরা তো সেটা করি না, বরং চাপ প্রয়োগ করি, বোনাস দিব না, বেশি করে কাজ কর, বেশি করে কাজ কর। আগে যদি রোজাদার হয় তবে তার উপরে কাজ বোঝা হালকা করে দেওয়া।
যত সম্ভব একজনের জায়গায় দুইজন। আপনি আল্লাহর বান্দার উপরে রহম করবেন, আল্লাহ আপনার সঙ্গে রহমের মুআমালা করবেন, আল্লাহ আপনার সঙ্গে মাগফিরাতের মুআমালা করবেন। অনেক ব্যবসায়ীরা পলিসি খুঁজে কিভাবে ওয়ার্কারদেরকে ঠকিয়ে কিছু টাকা জমা করা যায়, চুল ছাড়া বিশ্লেষণ, বিভিন্ন অজুহাতে বেতন ভাতা কমায় দেওয়ার ষড়যন্ত্র, কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবে, লাভ হবে। এক সালানে যদি 10 বছরের কামাই চলে যায় তখন কেমন হবে, তখন কেমন লাগবে? এজন্য আল্লাহ তাআলার সাথে কোনো বাহানা না করা, নবীজি যা বলেছেন নির্দ্বিধায় আমল করার চেষ্টা করা। শাহরুন মুবারকুন, এই মাস হলো বরকতি মাস, ব্যবসায়ও বরকত, আমলেও বরকত। লাভবান ব্যবসায়ী তারা, যারা পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক রাখে, তারাবির নামাজও ঠিক রাখে, এরপরে ব্যবসায় সময় দেয়, তারা বড় ভাগ্যবান। তাদের দুনিয়াও চাঙ্গা, আখেরাতও চাঙ্গা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী তারা কাস্টমারের ধোকায় পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ বর্জন করে, তারাবির নামাজ বর্জন করে, ভাবছে বড় লাভবান হচ্ছে, আসলে না, আখেরাত নষ্ট করে দুনিয়া দিয়ে আপনার আমার কোনো লাভ হবে না। এই দুনিয়া আপনার সন্তানের জন্য, দুনিয়া আপনার বিবির জন্য, কেউ আপনাকে পরকালে চিনবে না। আপনার কবরে আপনাকে যেতে হবে, আপনার আমলনামা আপনার গলায় ঝুলায় দেওয়া হবে। কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানসুরা। আপনার আমলনামাটাই আপনার সামনে পেশ করে দেওয়া হবে আর বলা হবে ইকরা কিতাবাক, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। দুনিয়ায় মূর্খ ছিলে, এখন বড় শিক্ষিত হয়ে যাবে, অঙ্কের ব্যাপারে বড় শিক্ষিত। আরবি পড়তে জানতে না, পারতে না, এখন আরবিতে তোমার দক্ষতা চলে আসবে। ফেরেশতার ভাষা হবে আরবি, তুমি বুঝবে, নিজেও তার উত্তর দিতে পারবে। দুনিয়ায় আরবি না পড়লেও পরকালে অটোমেটিক জবান থেকে আরবি বের হবে।
আল্লাহর হাবিব বলেন, এই মাস বরকতি মাস, এই মাস হলো ধৈর্যের মাস। গুনাহ সামনে আসবে কিন্তু তাকানো যাবে না, গুনাহ থেকে দূরে থাকতে হবে। শয়তান নাই, শয়তান তো বন্দী না। রমাদান মাসের সম্মানে আল্লাহর হাবিব বলেন, ইযা দাখালা রমজান ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ। রমাদান মাস যখন আগমন করে আল্লাহ পাক জান্নাতের সব দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ, সব দরজাগুলো আল্লাহ খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সব দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আরেক হাদিসের মাঝে আছে সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকল পরানো হয়, শয়তানকে বন্দী করে রাখা হয়। এরপরেও যারা রমাদান মাসে শয়তানি করে, শয়তান বন্দী 100%, এরপরেও যারা শয়তানি করে, যেমন গান বাজনা, ডেস্ক, ঢোল ইত্যাদি দিয়ে এলাকা গরম করে, মানুষের ইবাদতে ডিস্টার্ব করে, আছে না নাই? নিজেও আমল করে না, অপরকেও আমল করতে দেয় না। রমাদান মাস শয়তান বন্দি, কিন্তু তার শয়তানি বন্ধ নাই। বউয়ের বোরকা খুইলা দোকানের সামনে ঝুলাইয়া দিনের বেলায় বেরোজদারির খাবার বিতরণ করে, আছে না নাই? এরা কারা? এরা হলো যাদের শয়তান রমজান মাসের আগে ভিতরে কলবে অ্যান্টিবায়োটিক ডোজ ঢুকে দিছে। একটা গাড়ি দেখবেন ব্রিজ থেকে হালকা ধাক্কা দিছে, চলতেছে মোটামুটি 30-40 হাত চলে গেল। পিক আপে একটা চাপ দিলেন, চাপ দেওয়া শেষ, বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু চাপটা যদি একটু জোরে দেন তাহলে পরে আর চাপ না দিলেও মোটামুটি চলবে, অনেকক্ষণ চলবে। শয়তান যাদের কলবের মাঝে বেশি আসর করে ফেলছে, জিনে ধরছে, ভূতে ধরছে, শয়তান যার কলবে বেশি আসর করছে, শয়তানের সাথে খুব গভীর সম্পর্ক, খুব গভীর সম্পর্ক। এক কথায় বলা যায় শয়তানের খলিফা।
কি বলেন? 22 শয়তান, ডাইরেক্ট শয়তান। কি শয়তান? শয়তানরা আল্লাহ বন্দি করছে, শয়তানের প্রতিনিধিকে তো আর বন্দি করে। এ হলো শয়তানের খলিফা, খালাতো ভাই। শয়তান এলাকাতে না থাকলেও তাকে দিয়ে তার ডিউটিটা পালন হয়। এরকম শয়তানের গোলাম, নাফরমান, আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত, জান্নাত থেকে বঞ্চিত, ওই নাফরমানগুলোই রমজান মাসে গুনার কাজ করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এতগুলো ভালো মানুষ, ভালো মুসল্লিদের মাঝে দু চারটা যদি শয়তান শয়তানি করে, শয়তানের খলিফা দেখা যায়, প্রতিনিধি দেখা যায়, কানটা ধরে ভালো করে টান মেরে দিলে সোজা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? বেয়াদব, উশৃঙ্খল, এদেরকে প্রশ্রয় দিলে আপনার ক্ষতি, সমাজের ক্ষতি। গান শুনতে তোমার মন চায়, হেডফোন লাগাই ইচ্ছা তোর তোমার মুআমালা, তুমি জবাব দিবা আল্লাহ। সমাজের পরিবেশ নষ্ট করো না, রমাদান মাসের পবিত্রতা নষ্ট করো না। চতুর্দিকে কোরআন তেলাওয়াতের আওয়াজ, মসজিদে মসজিদে কোরআনের তেলাওয়াত, বাসায় বাসায় কোরআনের তেলাওয়াত, বহু কলকারখানায় কোরআনের তেলাওয়াত, ফ্যাক্টরিতে কোরআনের তেলাওয়াত, চতুর্দিকে কোরআনের তেলাওয়াত। পবিত্র মাস, কোরআন নাজিলের মাস, কোরআনের সম্মানার্থে সব গান বাজনাগুলো বন্ধ রাখার দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? এ ব্যাপারে সব দায় দায়িত্ব আমার উপরে ছেড়ে না দিয়ে প্রত্যেকেই নিজে দায়িত্বশীল হন। আপনি আপনার দোকানের জিম্মাদার, আপনি আপনার প্রতিবেশীর জিম্মাদার, আপনি সমাজ প্রতিনিধি, আপনি এলাকার জিম্মাদার, আপনি মসজিদ প্রতিনিধি, আপনি মসজিদ মহল্লার জিম্মাদার। প্রত্যেকেই নিজ নিজ জিম্মাদারি পালন করি। একটু জবান খুলে তাকে একটু মাথায় হাত বুলে বুঝাই দেয়, কাজটা তোমার ভালো হচ্ছে না, এটা বন্ধ করো। এটা রমজান মাস, এটা পবিত্র মাস, এটা আল্লাহর মাস, এটা কোরআন নাজিলের মাস। এই মাসের অপবিত্র করার চেষ্টা করলে তোমার জীবন ধ্বংস হবে। এজন্য নিজেও রোজা রাখবো, অপরকেও রোজা রাখার জন্য সুযোগ করে দিব। বেরোজগারি যারা অসুস্থ থাকলে পরের কোনায় গিয়ে চুপে চাপে খাবে, ভিন্ন হিসাব। কিন্তু আপনি হোটেল বা চা দোকানে দিনের বেলা এ সমস্ত বেরোজগারীদের খাবারের আয়োজন না করে ইফতারের আইটেম রাখেন, অথবা রমজানে ফল ফ্রুট ইত্যাদি আপনি ব্যবসা করেন। ব্যবসার তো অভাব নাই, ব্যবসার বহু লাইন গাইড আছে।
আল্লাহর হাবিব বলেন, এই মাস রমাদান মাস এটা হলো বরকতের মাস। আল্লাহ তাআলা এই মাসকে তিন ভাগে ভাগ করেছেন। শাহরুর রহমা, আউয়ালুহু রহমা, প্রথম অংশ প্রথম দশক হলো রহমতের। ওয়া আওসাতুহু মাগফিরাত, মাঝের দশক ক্ষমার মাস, মাগফিরাতের মাস। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষ দশক হলো জাহান্নাম থেকে মুক্তির মাস। বেশি বেশি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন। এক হাদিসের মাঝে আছে, রমাদান মাসের প্রতিদিন ইফতারের সময়, রমাদান মাসের প্রতিদিন ইফতারের সময় 1 লক্ষ জাহান্নামীকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। 1 লক্ষ জাহান্নামীকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। পুরা সময়টাই দামি। তাহাজ্জুদের নামাজে উঠবেন, সাহারি খাওয়ার জন্য উঠবেন, তখন তাহাজ্জুদের নামাজ পড়ে নেন। সময় কম থাকলে আগে সাহারিটা খেয়ে নেন, ঘুমান, ফজরের নামাজটা জামাতের সাথে পড়ে ঘুমান। তারপরে আপনি 9টা বা 8টার দিকে উঠে যান, আপনার ডিউটি আপনি পালন করেন, অফিসের ডিউটি, ব্যবসার ডিউটি। জোহরের নামাজ জামাতের সাথে পড়েন, আসরের নামাজ জামাতের সাথে পড়েন, এরপরে ইফতার কেনাকাটা করেন। দিনটা এমনি সহজে শেষ হয়ে যায়। আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি আল্লাহ তোমাদের ব্যাপারে সহজতার ইচ্ছা করেছি, কাহার উপরে কোনো কঠিন চাপ, কোনো কঠিন আমল চাপায়া দেই নাই। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ কাহার সঙ্গে কঠোরতার ইচ্ছা করেন না। রোজার বিধান এটা সহজ বিধান, রোজার আমল এটা সহজ আমল। বন্ধু বান্ধবদেরকে বোঝান সবাই যেন রোজা রাখে। একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে কেউ ছেড়ে দেয়, মরণ পর্যন্ত যদি রোজা কাজাই করতে থাকে, একটার কাজা আদায় হবে, কিন্তু যেই পরিমাণ সওয়াব থেকে সে বঞ্চিত হয়েছে সেই সওয়াব আর পাবে না। রোজার হালতে আপনি চোখের হেফাজত করবেন, জবানের হেফাজত করবেন। হাদিস শরীফের মাঝে আছে, রোজার বরকত নষ্ট হয়ে যায়, রোজার মকবুলিয়ত নষ্ট হয়ে যায়। বান্দা যখন জবানে মিথ্যা কথা বলে, রোজাও রাখে মিথ্যা কথা বলে, রোজাও রাখে গীবত করে, তো আল্লাহ তাআলা তার রোজা নষ্ট করে দেন, বরকত নষ্ট, মকবুলিয়ত নষ্ট। এই রোজা আল্লাহর দরবারে সওয়াব পৌঁছে না। এজন্য ওলামায়ে কেরাম বলে এটা সবরের মাস। চোখে গুনাহ দেখতে মন চায়, সামনেও ব্যবস্থা আছে, না আপনি চোখটা ফিরায় নেন, বেগানা নারী থেকে চোখটা ফিরায় নেন, টিভির সিনেমা থেকে আপনি চোখটা ফিরায় নেন, মোবাইলে অশ্লীল ছবি আসছে আপনি ডিলিট করে দেন, কেটে দেন। কমপক্ষে রমাদান মাসে চোখের হেফাজত, জবানের হেফাজত জরুরি। তাইলে আপনার এই রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা বনি আদমের আমল 10 গুণ সওয়াব আল্লাহ বাড়ায় দেন, এইভাবে 700 গুণ পর্যন্ত সওয়াব বাড়ায় দেন। আল্লাহ মাঝে মাঝে খুশি হয়ে আরো সওয়াব বাড়ায় দেন। কিন্তু বান্দা, একটা আমল আল্লাহর কাছে বড় দামি আমল, ওই আমলের সওয়াব পুরস্কার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবেন না, স্বয়ং আল্লাহ নিজ কুদরতি হাতে দান করবেন। ওই আমল হচ্ছে সওম, রোজা, রোজা, রোজার আমল আল্লাহর কাছে বড় দামি আমল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে ঈমানদার বান্দা বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বের নবীর উম্মতগুলোর উপরও রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা গুনাহমুক্ত জীবন গঠন করতে পারো, যাতে করে তোমরা তাকওয়ার সার্টিফিকেট অর্জন করতে পারো, যাতে করে বাকি 11 মাস ভালো ভালো তোমরা আমল করতে পারো। বুখারী শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নকল করা হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমানের সাথে সওয়াবের আশায় কোনো বান্দা যদি রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। এই রমাদান মাস রহমতের মাস, শাহরুর রহমা। এই মাস শাহরুল মাগফিরা, মাগফিরাতের মাস। এই মাস শাহরু ইতকিম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাসের আরেক নাম হচ্ছে শাহরুস সাদাকাত, বেশি বেশি দান খায়রাতের মাস। হিসাব করে করে যাকাত দিবেন, নফল দানগুলো হিসাব ছাড়া দিবেন, যাকাতগুলো ফরজ দানগুলো হিসাব করে করে দিবেন, আর নফল দানগুলো বেলা হিসাব দিবেন। বেশি বেশি দান খায়রাত করবেন। এবং এই মাস হলো শাহরুদ দোয়া, শাহরুদ দাওয়া, এটা হলো দোয়া করার মাস। বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।